তাদের মত প্রকাশের স্বাধীনতা পেয়েছে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে গণতান্ত্রিক চর্চা অব্যাহত আছে আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠার প্রেক্ষাপট যদি দেখি আমরা একটি ঐতিহাসিক সময় আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল যখন আমাদের এই ভূখণ্ডে ব্রিটিশরা আমাদের উপর তাদের উপনিবেশিক শাসন ব্যবস্থা যারা জারি করেছিল সতেরোশো সালে এদেশে আলিয়া মাদ্রাসা চালু হয় এবং আলিয়া মাদ্রাসা চালু হওয়ার পরে এখানকার ভূখণ্ডের যারা যোদ্ধা ছিল তারা তাদের লড়াইয়ের কথা বলে তারা বলার চেষ্টা করেছেন এবং আলিয়া মাদ্রাসার ওই সময়ে আমরা দেখতে পেয়েছি আলিয়া মাদ্রাসা থেকে অনেক বড় বড় আলাদা তৈরি হয়েছে একই সাথে আধুনিক যুগোপযোগী যে জ্ঞান দরকার সে জ্ঞান জ্ঞানের সমন্বয়ে আমরা ওই সময়ের অনেক মানুষ তৈরি হয়ে দেখেছি এবং আলিয়া মাদ্রাসার মূল উদ্দেশ্য হচ্ছে একজন শিক্ষার্থী সে যেমন কোরআন হাদিস এই বিষয়গুলো যেমন জানবে একই সাথে সেই সমসাময়িক যে বিষয়গুলো আছে রাষ্ট্রনীতি সমাজনীতি অর্থনীতি পররাষ্ট্রনীতি বিজ্ঞান প্রযুক্তি এই সব কিছু সম্পর্কে তার সম্মত থাকে আমাদের এই বাংলাদেশ যখন স্বাধীন হয় স্বাধীনতা পরবর্তী আমাদের সবার প্রত্যাশা ছিল এদেশের সকল শিক্ষার্থীরা তাদের সমান অধিকার পাবে শিক্ষার যে মৌলিক অধিকার এবং সে অধিকারের জায়গায় ন্যায্যতা নিশ্চিত করা হবে কিন্তু আমরা দেখতে পেয়েছি স্বাধীনতা পরবর্তী আমাদের এই দেশে যে শিক্ষা ব্যবস্থা সেই শিক্ষা ব্যবস্থায় সবসময় আমাদের অন্য দেশের যে শিক্ষা ব্যবস্থা সেটা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে আমাদের এই এখানকার যে শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা কমিশনগুলো ছিল এগুলো ছিল ভারতের প্রেসক্রিপশনে করা এবং যে কারণে আমাদের বিশেষ করে মাদ্রাসা যে শিক্ষার্থীরা ছিল আলিয়ামাদের যে শিক্ষার্থীরা ছিল তাদেরকে সবসময় কর্ন করা হয়েছে তাদেরকে সবসময় আদারি করা হয়েছে তাদেরকে সবসময় মার্জিনালাইজ করা হয়েছে তাদের এই মাদ্রাসা শিক্ষার্থী আলিয়া আলিয়ামাদের শিক্ষার্থী এই পরিচয়ের কারণে তাদেরকে বিভিন্ন জায়গা থেকে বঞ্চিত করা হয়েছে এবং বিগত ষোলো বছরে যদি দেখি এই শোষণের মাত্রাটা ছিল সবচেয়ে বেশি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে শুধুমাত্র মাদ্রাসা শিক্ষার্থী এই পরিচয়ের কারণে তাদেরকে বিভিন্নভাবে বঞ্চিত করা হয়েছে অনার্সে মাস্টারসে ফার্স্ট হয়েছে কিন্তু সে মাদ্রাসায় পড়ে সে কারণে তাকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে নেওয়া হয়নি এবং এটির সাথে যখন আমরা যখন বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ইয়ার শিক্ষার্থী ছিলাম যখন ভর্তি দিয়েছিলাম আমি ষোলো সতেরো সেকশন শিক্ষার্থী ছিলাম ওই সময়ে বিশ্ববিদ্যালয়ে প্রায় 12 থেকে 13টা সাবজেক্ট আমরা ভর্তি হতে পারি না শুধুমাত্র মাদ্রাসায় শিক্ষাতে হওয়ার কারণে বিশ্ববিদ্যালয়ের পাশট হয়েছে ডি ইউনিট এবং ডি ইউনিটে কিন্তু একজন শিক্ষার্থী সে ইংলিশে পড়তে হতে পারে না ভর্তি না হতে পারে তোমরা বলছো সে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড এইভাবে শিক্ষার্থীদেরকে বঞ্চিত করা হয়েছে তাদের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল তাদের উপরে বিভিন্নভাবে জুলুম নির্যাতন করার বৈধতা দেওয়া হয়েছিল তো আজকে জুলাই বিপ্লব পরবর্তী এবং এদেশের আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা পেয়েছি এখন পর্যন্ত বঞ্চনা এবং শিক্ষকদের উপর যে বঞ্চনা সে বঞ্চনা এখন পর্যন্ত দূর হয় নাই তা আমাদের দাবি থাকবে এই স্বাধীন বাংলাদেশে আমরা ন্যায্যতা ইস্যু করতে চাই আমরা ইনসাফ কায়ে করতে চাই সবাই তাদের ন্যায্য অধিকার পাবে সেটা মাদ্রাসী শিক্ষার্থী হোক সেটা ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থী হোক সেটা প্রাইমারি স্কুল থেকে শুরু করে আমাদের স্কুল কলেজ সব জায়গায় সকল শিক্ষার্থীরা তাদের ন্যায্য অধিকার পাবে কাউকে কোন পরিচয়ের কারণে কাউকে বঞ্চিত করা হবে না তাদের অধিকার কেড়ে নেওয়া হবে না তো সেই প্রত্যাশা আমাদের অন্তর্বর্তীকালীন থাকবে একই সাথে আমরা যদি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা দেখি খুবই শিক্ষা ব্যবস্থা আমাদের এই শিক্ষা ব্যবস্থায় দেখতে পাই এই শিক্ষার্থীরা একই জিনিস বারবার পড়ে কিন্তু আলিম পাশ করার পরে ফাজিল পাশ করার পরে কামিল পাশ করার পরেও একজন মাদ্রাসা শিক্ষার্থী ভালোভাবে সে আরবিতে কথা বলতে পারে না আর আপনি মৌলিক উৎসগুলো জানেন আমাদের যারা শিক্ষকরা আছে তাদেরকে যেভাবে প্রশিক্ষিত করা দরকার সেই প্রশিক্ষণের আওতাও তাদেরকে নিয়ে আসা হয় না এবং এই মাদ্রাসার যে কাজ মৌলিক কাজ প্রত্যেকটা জিনিসের অবশ্যই আমার এখানে অনেক ইয়া থাকে কিন্তু মাদ্রাসার মৌলিক কাজ হচ্ছে আলেম তৈরি করা সেই আলেম তৈরি করার জন্য যেভাবে স্টুডেন্টদেরকে গ্রুমিং করা দরকার সেই গ্রুমিংয়েরও পর্যাপ্ত অভাব আমরা দেখতে পাই আমাদের ফাজিল এবং কামিল যেই মাদ্রাসাগুলো আছে সেটার ভঙ্গুরতা আমরা দেখতে পাই একাডেমিক এনভারনমেন্ট নাই গবেষণার পরিবেশনায় একই সাথে শিক্ষার্থীদেরকে যে প্রণোদনা দেওয়া আলেম হওয়ার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করা এবং যারা মহাদিশ আছে যারা প্রবাসক আছে তাদেরকে যেভাবে প্রণোদনা দেওয়া দরকার তাদেরকে যেভাবে প্রশিক্ষিত করা দরকার তাদেরকে যেভাবে জবাবদিহিতের আওতায় নিয়ে আসা দরকার সেই জায়গায় আপনাকে দেখতে পাই একই সাথে তাদেরকে ভাষাগত জায়গায় তাদেরকে দক্ষ করে তোলা সেটা আরবি ইংরেজি বাংলা সব জায়গায় সেই জায়গায় যথাযথ প্রশিক্ষণের আমরা অভাব দেখতে পাই এগুলোর মূল সমস্যা হচ্ছে আমাদের পরিকল্পনার অভাব আমাদের শিক্ষা ব্যবস্থায় এটাকে আমরা সে আগের যে শিক্ষা ব্যবস্থা সেই অবস্থায় রেখে দিয়েছি এবং আগের যে শিক্ষা ব্যবস্থা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে যেভাবে ফ্রেমিং করা হয়েছে যেভাবে হচ্ছে আদান করা হয়েছে সে অবস্থা থেকে এখনো পরিপূর্ণভাবে আমরা মুক্তি পাইনি কিছু চেষ্টা চলমান আছে কিন্তু এইভাবে হবে না আমরা যদি আমাদের এই শিক্ষা